আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে bebsay uddug short syllabus দেখিয়ে দিব। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের জন্য নতুন করে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে সরকার। সো সংক্ষিপ্ত সিলেবাসের পিডিএফ লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওইখানে লিঙ্কে প্রবেশ করে তুমি পিডিএফ ফাইল সহ শর্ট সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারবা। আজকের আলোচনার বিষয় অ্যাকাউন্টিং বা bebsay uddug, বিষয় কোড হচ্ছে 143 বা 143, 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি। সো প্রথমে আমরা সিলেবাসটা দেখাবো, তারপর তোমাদেরকে নাম্বার বন্টন বা মান বন্টনটা যেটা রয়েছে নম্বর বিভাজন সেটা দেখাবো। কারণ নম্বর বিভাজনে আমাদের চেঞ্জ আসছে, মানে এর আগে যেরকমভাবে হতো এরকমভাবে না, কিছু চেঞ্জ আসছে। সো এইগুলো দেখাই দিব আর কি।
সো প্রথমে দেখো, এখানে তোমাদেরকে প্রথম অধ্যায়টা দিয়েছে ব্যবসায় পরিচিতি। সো এই অধ্যায়টা তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় bebsay uddug ও উদ্যোক্তা, এই অধ্যায়টা ভালোভাবে পড়বা। তৃতীয় অধ্যায় নাই। চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায় আংশিক। আংশিক বলতে কি বুঝিয়েছে দেখো, এখানে যে শিরোনামগুলো রয়েছে এইগুলাই শুধু পড়বা, এর বাইরে কোনো কিছু পড়ার প্রয়োজন নাই, এর বাইরে কোনো কোয়েশ্চেন হবে না। ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা, তারপর হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা। নবম অধ্যায় বিপণন, তারপর হচ্ছে একাদশ অধ্যায় ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। সো এখানে একটা দুইটা কয়টা আছে দেখি আমরা একটু অধ্যায় কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা চ্যাপ্টার দেওয়া হয়েছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে। সেই সাতটা চ্যাপ্টারে তুমি যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমার ভালো রেজাল্ট নিশ্চিত। সো তারপরে তোমাদের জন্য আমি সাজেশন দিব, শর্ট সাজেশন দিব, যেগুলো একটু কম পড়াশোনা করে তোমরা A+ তুলতে পারবা। সো এই ধরনের সাজেশন আমি তোমাদেরকে দিব। সো যদি এই ধরনের সাজেশন তোমরা চাও অবশ্যই কমেন্টে জানাবা, আর কবে চাও সেটা তোমরা জানাবা আমাকে। সো এটা ছিল short syllabus. আর এখন আমরা নম্বর বিভাজনটা দেখবো। এটা হচ্ছে আমাদের bebsay uddug। সো এখানে দেখতে পাচ্ছ সব সাবজেক্টই মূলত দিয়ে দিয়েছি আমরা। সো লিঙ্কে ঢুকে তুমি সব সাবজেক্টই পেয়ে যাবা। আমাদের বিষয়টা কি ছিল bebsay uddug. এই দেখো bebsay উদ্যোগটা কিন্তু এইখানে বসে আছে, এইখানে। সো এই যে 6 নাম্বার, এগুলো যত সাবজেক্ট এখানে রয়েছে সব প্রত্যেকটা সাবজেক্টের নম্বর বিভাজন কিন্তু সেম হবে। তোমাদের এখানে সৃজনশীল নম্বরের জন্য থাকছে 50 মার্ক, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে 20 মার্ক, এবং বহু নির্বাচনী যে থাকছে আগের মতোই 30 মার্ক। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যে বিষয়টা, এটা একটু নতুন ঢুকছে, আগে এই বিষয়টা ছিল না। সো সৃজনশীল প্রশ্নের মান আগের মতোই থাকছে 10 মার্ক, সংক্ষিপ্ত প্রশ্নের মান হচ্ছে 2 মার্ক করে প্রত্যেকটায়, আর বহু নির্বাচনী 1 মার্ক করে। সৃজনশীল প্রশ্ন প্রতিটি বিষয়ে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 8টি থেকে 5টি।
আর সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমরা 15টি থেকে 10টি দিবা, কই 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 15 থেকে 10। সো এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। আর বহু নির্বাচনে এখানে 30টি থেকে 30টি দিতে হবে তোমাদেরকে, প্রত্যেকটা 1 মার্ক করে। আর এখানে বিষয় দ্রষ্টব্য দিয়েছে, একটু লক্ষ্য করো। 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পাঠ পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নও কিন্তু থাকছে। সো এটা হচ্ছে তোমাদের নম্বর বিভাজন বা শর্টস মানে মান বন্টন। আর কী কী পরিবর্তন আসছে এটাও তোমাদেরকে দেখাই দিলাম, আর সিলেবাস তো প্রথমে দেখাইলাম। আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বলবো বেশি বেশি শেয়ার করে দাও, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী সমস্ত আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। তার জন্য নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। আল্লাহ হাফিজ।